হ্যাঁ না না। এই শ্রীল প্রভুপাদ ইস্কনের যিনি প্রতিষ্ঠাতা, এই শ্রীল প্রভুপাদ তিনি কি করেছিলেন? আমেরিকা, লন্ডন সব জায়গায় হিন্দু ধর্ম প্রচার করেছিলেন, সনাতন ধর্ম প্রচার করেছিলেন। সবচাইতে দুঃখের ব্যাপার কি জানেন? তার স্ত্রী কিন্তু কৃষ্ণ ভক্ত ছিল না। কিরকম আমার দিকে তাকাবেন যে যেখানে বসে আছেন। ভেতরে একতলার নিচে তার স্বামী শ্রীল প্রভুপাদ কি করতেন? ক্লাস করতেন, হরিনামের শিক্ষা দিতেন। আর তার স্ত্রী একতলার ওপরে একটা চেয়ারে বসে পায়ের ওপর পা দিয়ে পেপার পড়তার চা খেত। অগণিত মানুষ শ্রীল প্রভুপাদের পায়ে পড়ছে, অগণিত মানুষ শ্রীল প্রভুপাদকে প্রণাম করছে, তার শিক্ষা নিচ্ছে। আর তার স্ত্রী কি করছে? ওসব কোনো কাণ্ডজ্ঞান না করে কি করেছে না, ওপরে বসে বসে চুপচাপ চা খাচ্ছে আর পেপার পড়ছে। একদিন ক্লাস করতে করতে পাণ্ডুলিপিগুলো খুঁজে পেল না শ্রীল প্রভুপাদ। তার স্ত্রী, এই যে তুমি তো দিব্যি চা পায়ের ওপর পা রেখে চা খাচ্ছ, আমার পাণ্ডুলিপিগুলো কই? তার স্ত্রী বলল, আমি বিক্রি করে দিয়েছি। কোথায় বিক্রি করেছো? ফেরিওয়ালাকে। রাস্তায় যে ফেরিওয়ালা আসে ওই পাণ্ডুলিপি বিক্রি করে দিলাম। কি করেছো বিক্রি করে? আমি চা কিনে নিয়েছি, আমি চা পাতা কিনে নিয়েছি, চা খাচ্ছি। সেদিন শ্রীল প্রভুপাদ জিজ্ঞেস করেছিল, তুমি কাকে চাও, টি আর মি? তুমি কাকে চাও, টি আর মি? তুমি চা চাও না আমাকে চাও? সঙ্গে সঙ্গে তার স্ত্রী মুখের ওপর বলেছিল, tea not you, tea tea not you. আঙ্গুল দেখিয়ে বলেছিল টি not you. সেদিন শ্রীল প্রভুপাদ মনে মনে ভাবলো, না, তোমাকে আর সোজা করা গেল না, তুমি চাই খাও, আমি তোমার কাছে বিদায় নিই। নারী যদি বেঁকে যায়, পুরুষের ক্ষমতা নাই নারীকে সোজা পথে আনতে, কিন্তু পুরুষ যদি বেঁকে যায়, নারীর ক্ষমতা আছে। মায়েরা তাকাবেন, চোদ্দ বছরের মেয়েটা কাঁপ, এই এই প্রিয়া প্রিয়া, সকাল থেকে সন্ধে পর্যন্ত খালি হরিনাম করিস ভিজে কাপড়ে, হ্যাঁ, সকাল থেকে সন্ধে পর্যন্ত হরিনাম করিস, গোটা কাপড়টা ভিজে থাকে, শীতকালের দিনে ঠান্ডা লেগে যাবে, তুই খাস কি রে, সারাদিন তো হরিনাম করিস। বলছে দিদি আমি খাই। মায়েরা আপনার দিনের মাথায় তিনবার চারবার খান, অনেকে পাঁচবার খান, কিন্তু ওই বিষ্ণুপ্রিয়ার দিনের মাথায় একবার খাই। প্রশ্ন করবেন একবার কি করে খাই? বলছে জানো দিদি, বলে কি, আমি সকাল থেকে সন্ধে পর্যন্ত হাতে একটা করে ধান নিই, ধানটাকে খুঁড়তে খুঁড়তে হরিনাম করি, হরিনাম কুটিতে যে কটা চাল হয় গঙ্গা থেকে জল এনে একবার সেদ্ধ করে খাই, এরই নাম বিষ্ণুপ্রিয়া। দেখে নিন আপনারা যারা কীর্তন শুনছেন, যারা ভক্ত মানুষ, তিলক মালা নিয়ে বৈষ্ণব, যারা নিজেকে ভজন করছেন, সাধন করছেন, তারা জানতে পারছেন বিষ্ণুপ্রিয়ার ত্যাগ কেমন।
যারা কীর্তন শুনতে এসছেন তারা শুনে রাখুন, ডায়েট করার জন্য চলে যাচ্ছেন আপনার ডাক্তারের কাছে, এই খেতে হবে ওই খেতে হবে, মোটাবো না পাতলা থাকবো। আমি আপনাদের ভাগবত পড়তে বলবো, গীতা পড়তে বলবো। গীতা পরিষ্কার করে বলে দিয়েছে, পেটটা যদি চার ভাগ থাকে তবে দুই ভাগ খাবার খাও, এক ভাগ জল খাও, এক ভাগ ফাঁকা রাখো, তোমাকে ডায়েট করতে হবে না, তুমি সুস্থ থাকবে। আমরা গীতা পড়বো না, আমরা ভাগবত পড়বো না, আমরা ডাক্তারের কাছে যাব। আজকে ডাক্তার যে কথাগুলো বলছে তার আগে শ্রীমদ্ ভাগবত গীতা বলে বসে আছে। আমরা পড়ি না, আমরা জানি না, শরীর সুস্থ রাখবো কি করে? এই শরীর হচ্ছে আপনার সবচাইতে বড় ধন। এ যদি সুস্থ না থাকে পৃথিবীতে কোনো কিছু ভালো লাগবে না। কোটি কোটি টাকা আপনার হাতে থাকবে, কিচ্ছু মনে হবে না। কেন বলুন তো? যতক্ষণ না সুখ থাকবে। শরীর যদি কারো সুখ থাকে, শরীরে শান্তি থাকে, সে যে খাবে যা খাবে তাই হজম হয়ে যাবে এবং আনন্দে ঘুমোতে পারবে। ঘুমোবার সময় এক টাকার ট্যাবলেট খেতে হবে। এই জন্য আমি আপনাদের বলতে চাই, কৃষ্ণ ভজন করুন। আপনারা বিষ্ণুপ্রিয়ার কাছে শিখুন মায়েরা, দিনের মাথায় একবার খাই। সবাই শুনে রাখুন, চৈতন্য চরিত গ্রন্থ বলল, সন্ন্যাস নেবার পর নিমাই একবার অদ্বৈতের বাড়িতে এসেছিল। নিত্যানন্দ গিয়ে বলল, নিমাই একবার বাড়ি ফিরে চল ভাই। কেন দাদা? তোর মা যে পাগলিনী রে। শচীমাতা পাগল হয়ে গেল, তোর স্ত্রী আছাড় খেয়ে খেয়ে কাঁদে। এইদিকে তাকাবেন, যে যেখানে বসে আছেন, বারবার বলবো, যদি কীর্তন শুনতে এসছেন তবে হৃদয়ে কথাগুলো নেন। আমি আগেই দেখবেন কমিটিকে বলি, কীর্তনের আসরে কারা প্রথম যায় বলুন তো? বাড়ি বাচ্চা ছেলে সঙ্গে নিয়ে যারা আসে এরা প্রথম যায়। বাচ্চা ঘুমিয়ে যায়, বাচ্চার ভার সহ্য করতে পারে না, মা চাপে পড়ে বাচ্চাকে নিয়ে যায়, এটা হয়। কিন্তু যারা একবারে তৈরি হয়ে এসছেন তাদের জন্য বলে রাখি মন দিয়ে, যে যেখানে বসে আছেন শুনে নেবেন বিষ্ণুপ্রিয়ার চরিত্র কেমন। বিষ্ণুপ্রিয়া সারা রাত্রি জেগে আছে মায়েরা। নিমাই একবার বাড়ি চল, তোর স্ত্রী কাঁদছে, তোর মা কাঁদছে, একবার চল। মায়েরা, নিমাই যেদিন থেকে সন্ন্যাস নিয়েছে, চোদ্দ বছরের মেয়েটা কত বুদ্ধি দেখুন। শচীমাতা সকাল থেকে সন্ধে পর্যন্ত কাঁদত, নিমাই নিমাই। মায়ের কান্না আকাশ ফেটে যেত।
চোদ্দ বছরের মেয়েটা একবারও চোখে জল ফেলতো না। তার শাশুড়ি মাকে বলতো, কেঁদো না মা, কেঁদো না। বলে কেন? তোমার ছেলে বিশ্ববাসীর জন্য হরিনাম দিতে গেছে, এই দেখো আমার দিকে তাকাও, আমার তো চোদ্দ বছরের মেয়ে আমি, আমার তো রূপ যৌবন সব আছে, আমার স্বামী তো আমাকে ত্যাগ করে চলে গেল, কই আমি তো কাঁদি নাই, তুমি কেঁদো না মা, কাঁদছো কেন? তোমার ছেলে তো বিশ্ববাসীর মঙ্গলের জন্য গেছে, তুমি কেঁদো না, তুমি কেঁদো না মা, তুমি কাঁদছো কেন? সারাদিন বিষ্ণুপ্রিয়া শাশুড়ি মাকে বোঝাতো। রাত্রিবেলায় যখন শচীমাতা ঘুমিয়ে পড়তো, বিষ্ণুপ্রিয়া সারা রাত্রি কাঁদত। দিনের বেলায় শাশুড়ি মাকে বোঝালো, রাত্রিবেলায় নিজেকে আর বোঝাতে পারত না। কি করলে তুমি আমার? এই জগতে একটা নারীর বিবাহের পরে তার স্বামী সঙ্গ দরকার। বিবাহের পরে স্বামী যদি দূর দেশে থাকে, সেই স্ত্রীর কত কষ্ট হয়। বারবার বিষ্ণুপ্রিয়া কাঁদে। নিমাইকে, নিত্যানন্দকে নিমাই বলল, দাদা বলে দাও, শচীমাতার যদি ইচ্ছা হয় আমার মায়ের এই অদ্বৈতের বাড়িতে আসুক, নবদ্বীপের নরনারী সবাই আসুক, একজন যেন আমার কাছে না আসে। বলুন কে? জোরে বলুন। বিষ্ণুপ্রিয়া। তাকান দাদা, নবদ্বীপের নরনারী তথা আমার মা সবাই আমাকে দেখতে আসবে, কিন্তু একজন যেন দেখতে না আসে। কে? বিষ্ণুপ্রিয়া। নিত্যানন্দ ছুটে গেল, মা তোমাকে তোমার নিমাই ডেকেছে, নবদ্বীপের নরনারী সবাইকে ডেকেছে, একজনকে ডাকেনি। বিষ্ণুপ্রিয়া তাড়াতাড়ি বলছে, আমার জন্যে, আমার জন্যে। নিত্যানন্দ বলল, দাঁড়াও, সবাইকে ডেকেছে, তোমায় ডাকেনি। বিষ্ণুপ্রিয়া আছাড় খেয়ে মাটিতে পড়ল। নবদ্বীপের মেয়েরা, শচীমাতা সবাই ছুটছে নিমাই দেখতে। আছাড় খেয়ে কাঁদছে কে? বিষ্ণুপ্রিয়া। মনে মনে ভাবছে, স্বামী, ছেলেরা যখন ঘুড়ি ওড়ায়, ঘুড়িটা আকাশে ওড়ে, লাটাইটা ছেলেটার হাতে থাকে। ছেলে ভাবে, ঘুড়ি তুমি আকাশে যত দূরেই ঘোরো না কেন, লাটাইটা তো আমার হাতে আছে। ওগো ঠাকুর, তুমি আমায় ছেড়ে চলে গেলে ঘুড়ির মতো তুমি যেখানেই যাও না কেন, প্রেমের লাটাইটা তো আমার হাতেই বাঁধা আছে। আমি যখন টান মারবো না, প্রেমের টান যখন তোমাকে মারবো তখন তুমি আসতে বাধ্য হবে। মেয়েরা মেয়েদের শত্রু, কাটা ঘায়ে নুনের ছিটা দিতে মেয়েরা ভালোবাসে। বিষ্ণুপ্রিয়া আছাড় খেয়ে কাঁদছে, পাড়ার মেয়েরা সব নিমাই দেখতে যাচ্ছে দলে দলে। একটা মেয়ে বলে উঠলো, এ প্রিয়া, এ প্রভু সবাইকে ডাকলো আর তোকে ডাকলো না, তোর মতো ভাগ্যহীন আছে কজনা? এ প্রিয়া, কাটা ঘায়ে নুনের ছিটা, প্রভু সবাইকে ডাকলো আর তোকে ডাকলো না, তোর মতো ভাগ্যহীন আছে কজনা? বিষ্ণুপ্রিয়া সঙ্গে সঙ্গে উঠে ধুলো থেকে উঠে বলল, কি বললি, আমাকে ভাগ্যহীনা? তবে শোন, আমার মতো ভাগ্যবতী আছে কজনা? বলে কেন? যাকে দেখবার জন্যে হাজার হাজার মানুষ চলে যায়, সে তো হাজার হাজার মানুষের নয়, সে তো আমার মানুষ। আমার মানুষকে দেখবার জন্য যদি হাজার হাজার মানুষ চলে যায়, তবে আমার মতো ভাগ্যবতী কজন হয়? কি সুন্দর উত্তর দেখুন। যাকে দেখবার জন্যে হাজার হাজার মানুষ চলে যায়, সে তো হাজার হাজার মানুষের নয়, সে তো আমার মানুষ।
চলে যায়, মানুষের নয়, আমার মানুষ।
আমার মানুষকে দেখবার জন্যে যদি হাজার হাজার মানুষ চলে যায়, তবে আমার মতো ভাগ্যবতী কজন হয়? এই তুই যাবি না? না। বলে কেন? ভক্ত যদি ভগবানকে ডাকি, ভগবান ভক্তের কাছে ছুটে আসে, ভক্ত ভগবানের কাছে যায় না। বলে প্রমাণ, অহল্যা পাষাণ হয়েছিল, রামকে ডেকেছিল, রাম অহল্যার কাছে এসেছিল, অহল্যা তো রামের কাছে যায় নাই। মায়েরা, এখানে যারা কীর্তন শুনছেন তারা সবাই জানেন, নিমাই সন্ন্যাস নেবার পর একবারও সচি বিষ্ণুপ্রিয়ার কাছে আসে নাই, কিন্তু চৈতন্য চরিত গ্রন্থ বলছে একবার রাত্রি বারোটার সময় বিষ্ণুপ্রিয়া নিমাইয়ের কাছে, আহা নিমাই বিষ্ণুপ্রিয়ার কাছে এসেছিল। সবাই তাকান, রাত্রি বারোটা, কেউ কোথাও নেই, বিষ্ণুপ্রিয়া ঘুমাচ্ছে। ভোর চারটায় উঠতে হবে, ঘুম ভেঙে গঙ্গায় যেতে হবে, ভিজে কাপড়টা পরে কৃষ্ণ নাম করতে হবে। একবার নিশ্চিত ঘুমাচ্ছে। রাত্রি বারোটা, দরজায় ধাক্কা, প্রিয়া প্রিয়া প্রিয়া, কে কে তুমি? আমি এসেছি। দেখুন, বিষ্ণুপ্রিয়া ঘুমাচ্ছে, কত বয়স বললাম? চোদ্দ বছর। নিমাই দরজায় ধাক্কা, কেউ কোথাও নেই, রাত্রি বারোটা। প্রিয়া প্রিয়া, কে? আমি এসেছি।
বিষ্ণুপ্রিয়া বলে উঠল, পৃথিবীতে আমি তো সবাই, তুমি কে? আমায় চিনতে পারো না? আমি তোমার প্রাণনাথ এসেছি। মায়েরা যেই না শুনেছে স্বামী এসেছে এতদিন পরে, বিষ্ণুপ্রিয়া কি করছে দেখুন, তাড়াতাড়ি ঘুম থেকে উঠে কাপড়টা ভালো করে জড়িয়ে নিয়ে বললো, ও ও তুমি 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 এসেছো? তুমি না, দরজা খুলবো না। দরজা খুলবে না? না। কেন খুলবে না? একটি প্রশ্নের উত্তর দাও, তারপর খুলবো। কি? যে ভগবানকে ডাকে তার এত কষ্ট হয় কেন? ভগবান নিজের মুখে বললেন, যে পড়াশুনো করে তাকে পরীক্ষা দিতে হয়, আর রাখাল বাগালকে পরীক্ষা দিতে হয় না। যে ভগবানকে ডাকে তাকে বারবার কষ্ট পেতে হয়। এ সংসারে অনেক মানুষ অন্যায় করছে, অত্যাচার করছে, বুক ফুলিয়ে রাস্তা দিয়ে ঘুরে বেড়াচ্ছে। অনেক লোক প্রশ্ন করে, প্রদীপবাবু এরা দিব্যি সুখে আছে, আমি হরিনাম করছি, আমার ঘরে চাল ফুটে জল পড়ছে, কেন এত কষ্ট হয়? আমি তাদেরকে বলি, জন্মের পরে ভগবান সবাইকে দুটো করে কলসি দিয়েছে, একটা পাপের একটা পুণ্যের। যারা পাপ করছে, অন্যায় করছে, বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে, ভাবছেন লোকের কেড়ে নিচ্ছে, ঠকিয়ে নিচ্ছে, আপনি কি ভাবছেন সুখী থাকবে? তা নয়। একদিন দেখবেন পাপের কলসি যখন পূর্ণ হবে, তখন দেখবেন ভিখারির মতো রাস্তায় ঘুরে বেড়াবে। আর আপনারা যারা কীর্তন শুনছেন, ভক্ত হয়ে গেছেন, যাদের কষ্ট হচ্ছে, পুণ্যের কলসি যখন পূর্ণ হয়ে যাবে তখন ভগবান শ্রীকৃষ্ণের চরণ আপনাদের লাভ হয়ে যাবে। তাই বলে পুণ্যের কলসি আপনাদের পূর্ণ হোক, পূর্ণ হোক আপনাদের পুণ্যের কলসি। মায়েরা এই দিকে তাকাবেন, বিষ্ণুপ্রিয়া দাঁড়ান, বিষ্ণুপ্রিয়া দরজাটা খুললো, আমার দিকে আগে তাকান, কেমন জিনিস দেখুন। বিষ্ণুপ্রিয়া দরজাটা, আমার দিকে তাকাবেন, বিষ্ণুপ্রিয়া দরজাটা খুললো, পেছনের দরজায় দাঁড়িয়ে আছে নিমাই। প্রিয়া আমার দিকে তাকাবে না? না। অভিমান হয়েছে বুঝি? না। ও ও ও ও ও বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, আমি সন্ন্যাস নিয়ে গেছিলাম, তোমায় বলে যাইনি বলে তোমার অভি না। আমি অদ্বৈতের বাড়িতে এলাম, সবাইকে ডাকলাম, তোমায় ডাকিনি বলে। না গো, আমার কোনো অভিমান নাই। তবে তাকাবে না কেন? বহুদিন পরে স্বামী এলে কোন স্ত্রীর একবার ইচ্ছা হয় না স্বামীর সেই মুখের দিকে একবার তাকাবো? তুমি আমার দিকে তাকাবে না? না। কেন? সাধুগুরু বৈষ্ণবের মুখে শুনেছি যে সন্ন্যাস নেই তার নারী মুখ দেখতে নাই। আমার হতভাগিনীর মুখ দেখিয়ে আমি তোমার সন্ন্যাস ধর্ম নষ্ট করতে চাই।
হরি বল, হরি বল।
কত দামি কথা দেখুন। সাধুগুরু বৈষ্ণবের মুখে শুনেছি যে একবার সন্ন্যাস নেই তার নারী মুখ দেখতে নেই। আমার মতো হতভাগিনীর মুখটা তুমি দেখো, তোমার যদি সন্ন্যাস ধর্ম নষ্ট, কিছু চাইবে না? প্রিয়া, মুখ বুজে বসে থাকো না, কিছু চাইবে না? না, ভুল করছো তুমি। আমি এখনই তোমাকে ছেড়ে চলে যাব। একজন নারীর কাছে তার স্বামী বহুদিন পরে এলে তার চাওয়া পাওয়া কিছু থাকে, তোমার কিছু নেই? না। তুমি কিছুই চাইবে না? না। প্রিয়া, তুমি ভালো করে বলো, তুমি কিছুই চাইবে না? বারবার চাপ দিচ্ছেন না। কেন চাইবে না? ভগবানকে যে পতিরূপে পেয়েছে তার আবার চাইবার কি আছে? স্বয়ং ভগবানকে যে পতিরূপে পেয়েছে তার আবার চাইবার কি আছে? তবে দেবে যদি প্রভু দাও কি? তোমার ওই খরম যুগল,
তোমার ওই খরমে যুগ
ওই খরমে যুগল কোলে নিয়ে তোমার মন্দিরে যতদিন আমি বেঁচে থাকব শুধু কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদব। মায়েরা, এ এ এ খুব দামি কথা, অনেকের অজানা জিনিস জেনে যান। বলছে জগন্নাথ মন্দিরে মহাপ্রভু জয় জগন্নাথ বলে বিলীন হয়ে গেছিলেন, তাহলে বিষ্ণুপ্রিয়া কোথায় বিলীন হলো? গৌর মন্দিরে কৃষ্ণ কথা হরি কথা বলতে বলতে খরম যুগল বুকে নিয়ে বিলীন হয়ে গিয়েছিল। আনন্দ কহু তুলনা নাহি কহু নিরুপম গৌর কিশোর।
নাই কবহু গৌর কিশোর।
এটা তাল গান ছিল, এটা সকালে গিয়েছি, আর যাব না কারণ রাত্রি হচ্ছে। সবাই মিলে একবার বলুন রাধে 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 রাধে। আচ্ছা, কিছু মনে করবেন না, আমার দাদা একটা গানের রিকোয়েস্ট ছিল, দু চার লাইন গাইছে, আপনারা একটু গাইবেন সবাই মিলে একসঙ্গে। এই সময় হাত তুলুন সবাই মিলে, বলো।
দাদা আসুন,
ঠিক আছে,
দাদা আসুন, আসুন, আপনি আসুন।
আচ্ছা ঠিক আছে, হরে কৃষ্ণ। বেশ, সবাই মিলে একটু প্রেম সে হাত তুলুন, উলুধ্বনি দিন। বাবা উলুধ্বনি।
হরি বল।
আমার এই হরিনাম,
হ্যাঁ
ওই আমার এই হরিনাম যাবে সেদিন সাথে গো, আমার এই হরিনাম যাবে সেদিন সাথে গো।
হ্যাঁ,
ওই আমি হেলে তুলে যাব শ্মশান ঘাটে, আমি হেলে তুলে যাব শ্মশান ঘাটে।
উলধ্বনি, হরি বল,
খোল করো তালে, খোল করো তালে, মুখে করে বলে, খোল করো তালে, মুখে করে বলে, আনন্দে রত্ন সবাই সবাই।
তালি,
এই হরিনাম, ওই আমার এই হরিনাম যাবে সেদিন সাথে গো। আমি হেলে তুলে যাব শ্মশান ঘাটে, আমি হেলে তুলে যাব শ্মশান ঘাটে।
উলধ্বনি, উলধ্বনি, হরি বল। হ্যাঁ, বাহ, হ্যাঁ।
আপন স্বজন গাড়িয়ার বাড়ি থাকিবি পড়ি, সারি সারি।
রাধারানী সোনার কলসি নিয়ে যমুনায় জল আনতে গেছে। বেলি অবসান কাল, বেলা ডুবু ডুবু। মায়েরা, রাধারানীর বাবারা তিন ভাই ছিল। বড় ভাইয়ের নাম বৃষভানু রাজা, মেজ ভাইয়ের নাম চন্দ্রভানু রাজা, আর ছোট ভাইয়ের নাম সুভানু রাজা। বৃষভানু রাজার দুটো মেয়ে একটা ছেলে। দুটো মেয়ের নাম কি? একটা রাধারানী, একটি অনঙ্গ মঞ্জুরি। একটি ছেলের নাম কি? শ্রীদাম। সুভানুর একটি মাত্র ছেলে, তার নাম কি? সুবল। আর চন্দ্রভানুর একটা মেয়ে, তার নাম কি? চন্দ্রাবলী। সবাই তাকাবেন, আমি একটা কথা বলি। গোবিন্দের রূপ দর্শন করতে করতে ওই সোনার কলসিটা কখন জলে ভাসতে ভাসতে চলে গেছে রাধারানীর মনেই নাই। কদম্ব বৃক্ষের নিচে কৃষ্ণকে দেখার সঙ্গে সঙ্গে কখন যে কলসিটা হাত থেকে ছেড়ে চলে গেছে, একবারে গোবিন্দ যেখানে ওপারে দাঁড়িয়ে আছে ভাসতে ভাসতে ওই পারে চলে গেছে।
সোনার কলসি মনে মনে ভাবছে, রাধে গো, তোমার সঙ্গ পেয়েছিলাম বলি আজকে আমি গোবিন্দের কাছে যেতে পারলাম।
আজকে আমি গোবিন্দের কাছে যেতে যে পারি না।
ওগো রাধে, কৃষ্ণ বলছে, ওগো রাধে, এই জগতে কেউ যদি একবার রাধে রাধে বলতে পারি,
ওগো রাধে, রাধে রাধে বলিতে পারে,
তবে তার কৃষ্ণ সঙ্গ তাড়াতাড়ি হবে।
কৃষ্ণ সঙ্গ তাড়াতাড়ি হবে।
সবাই মিলে বলুন রাধে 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 রাধে, জোরসে বলেন রাধে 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 রাধে। তবে একটা কথা না বললেই নয়, যে এখানে বসে আছেন মায়েরা, কমিটির ছেলেরা আপনাদের কাছে একটু হাত পাতবে, আপনার প্রেম সে যেটুকু পারবেন দেবেন, যদি কেউ দিতে না পারেন আপনার আশীর্বাদটুকু করবেন। আগে লীলাটা শুনুন, আর ওরা যখন আপনাদের সামনে যাবে, আমি সকাল থেকে বলেছি আপনা আপনি চুপচাপ দেবেন, আর কান কিন্তু এদিকে রাখবেন, চোখ এদিকে রাখবেন।